আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এয়ারক্রাফট ক্লিনার অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মী হিসাবে এয়ার অ্যাস্ট্রা এয়ারওয়েজে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা এয়ার অ্যাস্ট্রার এয়ারক্রাফট ক্লিনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনও আবেদন করেন নাই, এখনই আবেদন করে ফেলুন। আবেদনের সময় শেষ হয়ে যাচ্ছে। এয়ার অ্যাস্ট্রার এয়ারক্রাফট ক্লিনার এই পদে কীভাবে আবেদন করবেন? এয়ার অ্যাস্ট্রার এয়ারক্রাফট ক্লিনার এই পদে আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর আপনার যদি ক্লিনিংয়ে এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনি যদি অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোথাও ক্লিনিংয়ে কাজ করে থাকেন, তাহলে আপনি আপনার আবেদনের সঙ্গে আপনার এক্সপিরিয়েন্সকে অ্যাড করে আবেদন করলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে আবেদন শেষ তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। এই তারিখের পূর্বেই আপনাকে আপনার আবেদন সাবমিট করতে হবে। এই পদে আপনার মাসিক বেতন হবে ষোলো হাজার টাকা। এর পাশাপাশি যে সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে। বাৎসরিক দুইটি উৎসব ভাতা রয়েছে। কোম্পানির নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি এবং অন্যান্য সকল সুযোগ সুবিধার অন্তর্ভুক্ত হবেন। ওয়ার্ক এট অফিস, অফিসের ভিতরে আপনার কাজ, আপনার কাজ হবে বিমানের ভিতরে। যদি আপনার মনে হয় এই কাজগুলো আপনি করতে পারবেন বা আপনার দ্বারা এই কাজগুলো করা সম্ভব, তাহলেই আপনি এই পদে আবেদন করবেন। এয়ারক্রাফট ক্লিনার অর্থ হচ্ছে বিমানের পরিচ্ছন্নতা কর্মী, যেখানে আপনার কাজ হবে বিমানের কেবিনে বসার সিট পরিষ্কার করা এবং পরিপাটি রাখা, বিমানের অভ্যন্তরে গভীরভাবে পরিষ্কার করা এবং ভ্যাকুয়াম করা, বিমানের কার্পেট, আসন, ওয়াল, উইন্ডশিল্ড, সিঁড়ি, ট্রে টেবিল, ওভেন সহ অন্যান্য অংশ পরিষ্কার করা, বিমানের টয়লেট ও মেঝেসমূহ পরিষ্কার ও জীবাণুমুক্ত করা, বিমানের বহির্ভাগ অংশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সঠিক পদ্ধতি ব্যবহার করে এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাতে কোনো ধরনের বর্জ্য বা টিস্যু পেপারের ছেঁড়া অংশ, কোনো ধরনের দাগ, ময়লা চিহ্ন বা অপ্রয়োজনীয় জিনিস কেবিনে না থাকে। উড়োজাহাজের সকল ধরনের বর্জ্য অপসারণ করা, যাত্রীদের ফেলে রাখা খাদ্য সামগ্রী বর্জ্য অপসারণ করা, টয়লেট কিংবা কেবিনের অন্যান্য স্থানে যাত্রীদের ব্যবহারযোগ্য বর্জ্য যেমন লিকুইড সাবান, টয়লেট পেপার ইত্যাদি রিফিল করা। সর্বশেষ হচ্ছে বিমানের নিরাপত্তা নিশ্চিত করা। এই হচ্ছে এয়ারক্রাফট ক্লিনার এর কাজ। যদি আপনার মনে হয় এই কাজগুলো আপনার দ্বারা করা সম্ভব বা আপনি এই কাজের জন্য পারফেক্ট পারসন, তবেই আপনি এই পদে আবেদন করবেন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, বেসরকারি এয়ারলাইন্সে আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার আবেদন চার্জের প্রয়োজন পড়ে না। একদম সহজেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে সিভি সাবমিট করে অথবা bdjobs মাধ্যমেই আবেদন করা যায়। আর আপনি যে bdjobs মাধ্যমে আবেদন করবেন সেখানে অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করে তারপর আবেদনপত্র সাবমিট করতে হবে। তো কিভাবে আবেদন করবেন, প্রথমে দেখব কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে কিভাবে আপনারা আপনাদের আবেদন সাবমিট করবেন। আর পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম এয়ার অ্যাস্ট্রার এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদন আপনাদেরকে bdjobs মাধ্যমে সাবমিট করতে হবে। আপনারা যারা এখনও bdjobs প্রোফাইল ক্রিয়েট করেন নাই, এখনই আমাদের এই ভিডিওটি দেখে একটি প্রফেশনাল bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করে পরবর্তীতে আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। Air Astra, us Bangla airlines সহ বিভিন্ন বেসরকারি এয়ারলাইন্সগুলো তাদের অধিকাংশ সার্কুলারই bdjobs মাধ্যমে প্রকাশ করে এবং অ্যাপ্লিকেশনও bdjobs মাধ্যমে হয়ে থাকে। প্রোফাইল ক্রিয়েট করার পর হোম পেজ থেকে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রোফাইলের পাশে থ্রি ডট আইকনে ক্লিক করলে এডিট bdjobs প্রোফাইল নামে একটি অপশন পাবেন, ভিউ প্রোফাইল নামে একটি অপশন পাবেন, যেখানে ক্লিক করলে আপনার bdjobs সকল ইনফরমেশন আপনার সামনে শো করবে। এখান থেকে দেখে নিতে পারবেন আপনি যে জবের জন্য আবেদন করবেন আপনার প্রোফাইলে আপডেট থাকা তথ্যগুলো সেই জবের সঙ্গে ম্যাচ করে কিনা। তো আমি মূলত এই প্রোফাইল থেকে এয়ারক্রাফট ক্লিনার এই পদের জন্য আবেদন করব। তার জন্য আমাকে এই সিভিটাকে আরও একটু এডিট করতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, পরবর্তীতে রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশন। তো এখানে মূলত এসএসসি এবং এইচএসসি এই দুটো একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড করা রয়েছে। আর সার্কুলারে শুধুমাত্র এসএসসি বা সমমান চেয়েছে এবং সার্কুলারে উল্লেখ করে দিয়েছে স্নাতক অথবা ডিগ্রি শিক্ষার্থীদের এই পদে আবেদনে নিরুৎসাহিত করা হলো। বর্তমান সময়ে আমাদের দেশের চাকরির যে অবস্থা খুবই ভয়াবহ, যার ফলশ্রুতিতে অনেক আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টরাও এই নিম্নমানের পোস্টগুলোতে আবেদন করে এবং পরবর্তীতে চাকরি হওয়ার পর যখন থেকে এই পোস্টগুলোতে হার্ড ওয়ার্কিং তখন তারা চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, যার ফলে নিয়োগকারী কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়। এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদনের জন্য bdjobs প্রোফাইলে একাডেমিক কোয়ালিফিকেশন এসএসসি রেখে বাদবাকি সবগুলো ডিলিট করে দিতে হবে। এখান থেকে ডিলিট করতে হবে academic one H S C educational qualification. Delete অপশানে ট্যাপ করলেই ডিলিট হয়ে যাবে। bdjobs এ আবেদনের ক্ষেত্রে আরও একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে প্রিফার্ড এরিয়া। আপনাকে অবশ্যই প্রিফার্ড এরিয়া সিলেক্ট করে আপনার কাঙ্ক্ষিত জবে আবেদন করতে হবে। তো তার জন্য এডিট bdjobs প্রোফাইল এই অপশনে ট্যাপ করতে হবে। এই অপশনে ট্যাপ করলেই আপনারা এরকম অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে পার্সোনালে ট্যাপ করার পর এই তীর আইকনের উপর একটি ক্লিক করবেন, প্রিফার্ড এরিয়া নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে একটি ক্লিক করলেই এখান থেকে দেখতে পাবেন আপনি প্রিফার্ড জব ক্যাটাগরিজ কি সিলেক্ট করে রেখেছেন। তো এখান থেকে এডিট করতে হবে, আপনি যে জবের জন্য আবেদন করবেন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদন করব, তার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করব ক্লিনার এবং অন্যান্য স্পেশাল স্কিল্ড জবস। তারপর এখান থেকে জাস্ট সেভ অপশানে ট্যাপ করব। এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদনের জন্য আপনার প্রোফাইলটাকে আরও একটু কাস্টমাইজ করতে হবে, তার জন্য আদার ইনফরমেশন এখানে ট্যাপ করতে হবে এবং এখান থেকে আপনার ক্যাটাগরি ওয়াইজ কিছু স্কিল সিলেক্ট করতে হবে। তো আপনারা যারা ভিডিওতে কমেন্ট করেন যে ভাইয়া অসংখ্যবার আবেদন করার পরও bdjobs থেকে কোনো রেসপন্স পাচ্ছি না, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবে আবেদন করার পূর্বে অবশ্যই ওই category related experience, preferred job categories এবং আদার্স কিছু ট্রিক্স ফলো করে যদি আপনি আবেদন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনিও ভাইবা বা রিটেন এক্সামের জন্য সিলেক্টেড হবেন। তো এখান থেকে অ্যাড স্কিলে ট্যাপ করতে হবে। প্রথমে সেলফে টিকমার্ক উঠিয়ে দিবেন, এখান থেকে ক্লিনিং লিখে সার্চ করবেন, ক্লিনিং সার্ভিস অ্যাড করবেন, সেভ অপশনে ট্যাপ করবেন। পরবর্তীতে আবারও অ্যাড স্কিলে ট্যাপ করবেন, জব অপশনে টিকমার্ক উঠিয়ে দিবেন, ক্লিনিং লিখে সার্চ করবেন, ক্লিনিং সার্ভিস সহ ক্লিনিং রিলেটেড অনেক স্কিল আপনার সামনে শো করবে। এরকমভাবে আপনি আপনার ইচ্ছা মতো স্কিল এখান থেকে অ্যাড করে সেভ অপশনে ট্যাপ করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে দুইটা স্কিল অ্যাড করলাম, আপনারা আরও অনেক বেশি স্কিল এখানে অ্যাড করবেন। তারপর bdjobs এর হোম পেজে চলে আসবেন। হোম পেজ আসার পর সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে জাস্ট এয়ার অ্যাস্ট্রা লিখে সার্চ করতে হবে।
সার্চ করার পর সার্কুলারটি খুঁজে না পেলে একটু স্ক্রল ডাউন করবেন এবং নিচে দেখতে পাবেন এয়ারক্রাফট ক্লিনার এয়ার অ্যাস্ট্রার এই সার্কুলারটি। জাস্ট এই সার্কুলারটি ওপেন করবেন এবং এখান থেকে অ্যাপ্লাই নাও এই বাটনে ট্যাপ করবেন। আপনার মান্থলি এক্সপেকটেশন স্যালারি এখান থেকে উল্লেখ করবেন। যেহেতু সার্কুলারের স্যালারি উল্লেখিত রয়েছে তার জন্য আমি সেম স্যালারি এখানে বসিয়ে দিব। তারপর এই তীর আইকনে ট্যাপ করবেন, এখান থেকে একটি টিক মার্ক উঠিয়ে দিয়ে অ্যাপ্লাই এই বাটনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে congratulation, you have successfully submit your application, best of luck. তো আমার অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। এইভাবেই একদম সহজে আপনি আপনার আবেদন সাবমিট করতে পারবেন bdjobs মাধ্যমে। একটা সমস্যা, bdjobs থেকে আবেদন করলে কোনো প্রকার ডকুমেন্টস তারা দেয় না। এখান থেকে ভিউ your application এই অপশনে ট্যাপ করলে আপনি আপনার অ্যাপ্লিকেশনের হালনাগাদ দেখতে পাবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো নিয়ে সকলের আগে ডিসকাস করা হয়।